আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো পনেরো ও ষোলো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। তো দেখো, প্রথমে আমরা এখান থেকে পড়ি মূল্যায়ন। আমাদের সক্রিয় নাগরিক ক্লাব কার্যক্রম কেমন চলছে? বছর শেষে নিচের ছক ব্যবহার করে শিক্ষকের সহায়তায় আমরা আমাদের সক্রিয় নাগরিক ক্লাবের কার্যক্রম ও এ থেকে আমাদের শেখার বিচার বিশ্লেষণ করব। এতে করে আমরা সামনে আরও দক্ষভাবে ক্লাবের কাজে অংশগ্রহণ করতে পারব। তো কয় বলা হয়েছে এখানে ক্লাব কার্যক্রমের বিবরণ, ক্লাবের নাম। তো আমরা এখানে দিয়েছি বই পড়ার ক্লাব, ক্লাবের লক্ষ্য বই পড়ার অভ্যাস। এখানে কিন্তু অভ্যাস, বয় জফলাতে আকার আছে কিন্তু, তাহলে বই পড়ার অভ্যাস তৈরি করা, এখানে লাইব্রেরি থেকে বই ধার নেওয়া শেখানো, আর এখানে লাইব্রেরি গড়ে তোলার আগ্রহ সৃষ্টি। এখানে অনুষ্ঠিত মিটিং সংখ্যা কত? এখানে সাত, সাত দিয়েছি, ঠিক আছে। এবার কার্যনির্বাহী কমিটির সদস্যের নাম, এখানে তোমরা নাম দেওয়া, ঠিক আছে। আমি এখানে সম্রাট, আশিক, রিহন, তারপর সিয়াম, রাজু, সাজু, সাকিব, হাসান আমি দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারবা। বর্তমান শিক্ষাবর্ষে পরিকল্পিত কাজের বিবরণ, আর এখানে হবে পরিকল্পিত কাজের বর্তমান অবস্থা, সমাপ্ত বা চলমান, যা হবে তাই লিখতে হবে। আর এখানে হবে শিক্ষকের মন্তব্য, তো এটা তোমাদের কাজ না। এখানে লিখেছি যে অসমাপ্ত আত্মজীবনী পাঠ এক মাস, ঠিক আছে, এটা সমাপ্ত হয়েছে, এটা এক মাসেই সমাপ্ত করছো, অর্থাৎ অসমাপ্ত আত্মজীবনী এইটার পাঠ তুমি শেষ করছো এক মাসের ভিতরে, সমাপ্ত লিখছি এখানে। কারাগারের রোজনামচা, ঠিক আছে, এটা পাঠ এটা পঁচিশ দিনে তুমি সমাপ্ত করছো, এই জন্য সমাপ্ত লিখেছি। তো এরপর দেখো বিভিন্ন মনীষীদের জীবনী পাঠ, এটা পঁচিশ দিন করছে, এখন চলমান আছে। তারপর সে বাংলাপিডিয়া পাঠ, এটা এক মাস করছো, এটা সমাপ্ত হয়েছে। বিশ্বকোষ সম্পর্কে ধারণা, এটা দুই মাস হয়েছে, এখনো চলতে আছে, চলমান, মানে এই বইগুলো তুমি পড়তে আছো আর কি, ঠিক আছে। ইতিহাস বই, এটা এক মাস পড়ছো আর এখনো বর্তমানে চলমান। তো এরপর দেখো খ নাম্বার, খ নাম্বার বলা হয়েছে ক্লাবের যে সভাপতি, সহসভাপতি, সচিব কর্তৃক পূরণীয়, এটা প্রত্যেক সদস্যের জন্য, তোমাদের প্রত্যেক সদস্য মানে প্রত্যেকের লাগবে। তো তোমাদের বেশি কিছু করতে হবে না, এখানে তোমরা করবে কি, তোমাদের নামটা লিখবে এখানে, হুম, এরপর লিখবা পদ লিখতে হবে। এখানে আমি সভাপতি লিখছি, তুমি ইচ্ছে করলে এখানে সভাপতি বা সহসভাপতি বা সচিব, হ্যাঁ যা লেখো, আমি সভাপতি দিয়েছি, এগুলো তুমি টিক দেবা, আর এখানে তোমার নামটা লিখবা, তাহলেই শেষ, ঠিক আছে। তোমাদের একশো পনেরো ও একশো ষোলো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান এখানেই শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো।